রাজ্যে চুরি ছিনতাইয়ের ঘটনা দিনের পর দিন ক্রমাগত বেড়ে চলেছে। পাল্লা দিয়ে উত্তর জেলায়ও বেড়েছে নিশি কুটুম্বের হানাদারি। অভিযোগ, ফাঁকা বাড়ি দেখে দেখে চুরির ঘটনা সংগঠিত করে চলেছে চোর চক্র। তাতে বাড়ছে আতঙ্ক। ধর্মনগর সাব জেল থেকে ছয় আসামির পালানোর পর চুরির প্রবণতা আরো বাড়ে। তিনজন ধরা পড়লেও বাকিরা এখনো পলাতক। এদিকে দক্ষিণ কদমতলায় দুটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে। দেড় ভরি স্বর্ণালঙ্কার, রূপার জিনিসপত্র ও নগদ টাকা সহ মূল্যবান জিনিস উধাও দুটি বাড়ি থেকে। অভিযোগ, চক্রটি ঠিকমতো জানে কোন বাড়ি খালি থাকে। পুলিশ কাউকে আটক করতে পারছে না। ক্রমাগত চুরির ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে।
আমরা তো সন্ধ্যার সময় গেছিলাম কি ব্লকের সামনে আমার ছোট বোনের বাড়ি বৈশাখবার। তে আমরা গেছি প্রায় তিনটা ঘন্টার দিকে, তিনটার দিকে গেছি, আইসি গড় প্রায় সাতটার সময়। সাতটার সময় আইয়া দেখছি আমার গেট বা সামনের গ্রিলের তালা ভাঙ্গা, তালা ভাঙছে ঘরের সবটি, ওইটা এইটার সামনের গ্রিলের তালা ভাঙছে, এরপরে এই ঘরের তালা ভাঙছে, ভাঙ্গিয়া প্রত্যেকটা ঘরে এটা লোকা ফোকা সব ভাঙছে, ভাঙ্গিয়া আমার স্বর্ণ আছিল, স্বর্ণ নিচে, টাকা আছিল কিছু, টাকাটিও নিচে, প্রত্যেকটা ঘরের মধ্যে আমার মানে ইয়ে করছে। আর আজকে এই চুরি ওর যে একটা সূর্যে ধরে তারা ধরবো এরকমও মানে কোনো ইয়ে হইলাম না, খালি বাড়ির মধ্যে এইভাবে আমরা থাকি কিভাবে হই।
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair.
একুশে নভেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিজের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।